আসসালামু আলাইকুম। ভার্সিটি ভর্তি পরীক্ষা 2025-এর আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা দেখব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট নিয়ে। তো তোমরা মোটামুটি সবাই জানো আজকে 24 নভেম্বর তোমাদের ভর্তি কমিটির মিটিং হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল যে তোমাদের ভর্তি পরীক্ষা কবে হবে এ সংক্রান্ত সিদ্ধান্ত আসবে আজকে মিটিং থেকে, এ নিয়ে আমরা ধারণা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত তোমাদের আজকের স্যারদের যে মিটিংটা ছিল সেই মিটিংটা ক্যান্সেল করা হয়েছে। রিকশা দুর্ঘটনায় নিহত রাঁচির জন্য বিচার চেয়ে রেজিস্ট্রার বিল্ডিংয়ে সকালে অবরুদ্ধ থাকায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 24-25 সেশনের ভর্তি পরীক্ষা সংক্রান্ত মিটিংটা ক্যান্সেল করা হয়েছে। পরবর্তী মিটিং করে তোমাদের সিদ্ধান্তটা জানানো হবে এবং এই পরবর্তী মিটিংটা কবে হবে এ সংক্রান্ত কিন্তু কোনো তথ্য বা আপডেট আমরা পাইনি এখনও। তো রেজিস্ট্রার বিল্ডিং অবরুদ্ধ করার বিষয়টা নিয়ে অনেকে ক্লিয়ার নাও হতে পারো। তো জেইউ ইনসাইডার থেকে এক ভাইয়ের পোস্ট আমি হুবহু তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তিনি লিখেছেন, রাঁচি যেদিন মারা গেল বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আমাদের জানানো হলো ঘাতক রিকশাওয়ালাকে শনাক্ত করা হয়েছে, কিন্তু তার বাসায় গিয়ে তাকে পাওয়া যায়নি। রিকশাটা ছিল একজন ঝালমুড়ি বিক্রেতার এবং ঘাতক ব্যক্তি ওই ঝালমুড়িওয়ালার কাছ থেকে রিকশাটা ভাড়ায় চালাচ্ছিল। কিন্তু আজ 3 দিন পর জানতে পারলাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ওই ঘাতক রিকশাওয়ালাকে তো শনাক্ত করতে পারেনি, বরং ওই রিকশাওয়ালাটাও তারা খুঁজে পায়নি। রিকশাওয়ালা, ঝালমুড়িওয়ালা, বাসা, তদন্ত সব তাদের সাজানো নাটক, শুধুমাত্র উত্তেজিত শিক্ষার্থীদের শান্ত করার জন্য। একজন মানুষের মৃত্যু নিয়ে এত বড় মিথ্যাচারের মানে কি? বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই মিথ্যাচারের জবাব অবশ্যই দিতে হবে। মূলত এই বিচার চেয়েই তাদের রেজিস্ট্রার বিল্ডিংটা অবরুদ্ধ করা হয়েছিল সকালে, যার ফলে স্যারদের যে মিটিং হওয়ার কথা ছিল সেই মিটিংটা হয়নি। যখন মিটিং হবে, মিটিংয়ে আশা করা যায় পরবর্তী মিটিংয়ে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে বা ভর্তি কার্যক্রম নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা তোমাদের আমি আপডেটটা জানিয়ে দিব। তো ভার্সিটি অ্যাডমিশনের সকল আপডেট পেতে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।